কৃত্তিবাসী রামায়ণ পর্ব 121, কৃত্তিবাস ওঝা বিরচিত উত্তরাকাণ্ড। শ্রীরামের নিকট মহামুনি ভার্গবের আগমন ও লবণাসুরের বধের নিমিত্ত কথন। সভাসনে রঘুনাথ বসিয়া দেওয়ানে, পাত্রমিত্র সভাজন আছে বিদ্যমানে। উপনীত লক্ষণ রামেরও বিদ্যমান, প্রণিপাতে করি কহে শ্রীরামেরও স্থান। মহামুনি ভার্গব বৈসেন গঙ্গা তীরে, তোমা দর্শনে মুনি আইলেন দ্বারে। Ram কহে ঝাঁটানো দ্বারে কি কারণে, বড় ভাগ্য আজি মোর মুনি দর্শনে। শ্রীরামেরও আজ্ঞা পেয়ে লক্ষণ সত্তরে, শিষ্য সহ মুনি আনে শ্রীরাম গোচরে। নমস্কার করি Ram বন্দিলা চরণ, পাদ্য অর্ঘ্য দিলা Ram বসিতে আসন। ভার্গব বলেন Ram কর অবধান, মহা দুঃখ নিবেদিতে আসিত অবস্থান। পূর্বে রাজগণে দিলাম যত যত ভার, রাজগণ পালিল আমার অঙ্গীকার। ত্রিভুবন রাখিলে হে মারিয়া রাবণ, রাবণ হইতে এক আছে তো দুর্জন। সত্য যুগে ছিল মধু দৈত্যেরও প্রধান, হিরণ্যকশিপু পুত্র বড় বলবান। সদাশিবের প্রিয় ভক্ত দৈত্য মহাবল, শিবের বরেতে যিনি আছে ভূমণ্ডল। জাঠা এক শিব তারে দিয়াছেন দান, জাঠার তেজের কথা কি কব বাখান। মন্ত্র পড়ি মধু দৈত্য জাঠা যদি এরে, জাঠা মুখে ত্রিভুবন ভস্ম হয়ে ওড়ে। হইল মধুর পুত্র লবণ মহাবল, জিনিল জাঠার তেজে পৃথিবী মণ্ডল। কুম্ভনসী গর্ভে জন্ম রাবণ ভাগিনে, তাহার সমান বীর নাহি ত্রিভুবনে। মহাদুষ্ট লবণ সে মথুরাতে ঘর, জন্মাবধি মহাপাপ করে নিরন্তর। মধুদৈত্য মহাবীর হইল পতন, তাহার সে জাঠা গাছ পাইল লবণ। জাঠার তেজে লবণ জিনে ত্রিভুবন, লবণ মারিতে যুক্তি করহ এখন। জাঠা গাছ লয় লবণ যদি আসে রণে, তাহারে রণেতে যিনি নাহি ত্রিভুবনে। লবণের সঙ্গে হবে দুর্জয় ও সংগ্রাম, তার কথা কহি কিছু শুনহ শ্রীরাম। মান্ধাতা নামেতে রাজা জন্ম সূর্য বংশে, অযোধ্যাতে রাজ্য করে ত্রিভুবন শাসে।
ইন্দ্রে যিনি বারে গেল অমর ভুবন, ভয়ে ইন্দ্র পলাইয়া হইল অদর্শন। মান্ধাতার প্রতি তবে কহে দেবগণে, অর্ধরাজ্য ভোগ কর পুরন্দর সনে। ধনেতে অর্ধেক লহ এই অমরাবতী, ইন্দ্রের সহিত যাহ করিয়া প্রীতি। মান্ধাতা বলেন চাহি করিবারে রণ, ইন্দ্র যিনি স্বর্গলব শোন দেবগণ। পুরন্দরে যিনি আমি রাখিব পৌরুষ, ত্রিভুবনে লোক যেন ঘোষে এই যশ। দেবগণে লয়ে ইন্দ্র রাজা যুক্তি করে, বিনা যুদ্ধে পাঠাইব যমের দুয়ারে। ইন্দ্র বলে শোনহ মান্ধাতা মহারাজ, পৃথিবীতে যিনি তেনারও বীরের সমাজ। পৃথিবী জিনিতে যেই রাজা নাহি পারে, লজ্জা নাই আসিয়াছে স্বর্গ জিনিবারে। আছো এ লবণ দৈত্য বড় কর্কশ, রাক্ষসী গর্ভেতে জন্ম জাতিতে রাক্ষস। নিষ্কণ্টকে রাজ্য করে মথুরার দেশে, তারে যিনি তবে স্বর্গ জিন আসি শেষে। ইন্দ্রের বচনে লাজ পাইয়া মান্ধাতা, মনদুঃখে মান্ধাতা করিল হেট মাথা। স্বর্গ ছাড়ি আইল লবণে যিনিবারে, দূত পাঠাইল সে লবণে জানাবারে। তরা করি গেল দূত লবণ গোচরে, মান্ধাতা রাজন আসে তোমা জিনিবারে। লবণ শুনিয়া এত ক্রোধেতে কহিল, লবণের ক্রোধ দেখি দূত চলি গেল। দূতের অপেক্ষা দেখি মান্ধাতা ভূপতি, যুঝিবারে গেল বীর কটক সংহতি। মান্ধাতার তেজ যেন সূর্যেরও কিরণ, মান্ধাতার তেজ দেখি রুশিল লবণ। মান্ধাতার সেনাপতি যতেক ঝুঝার, লবণ উপরে করে বাণ অবতার। জাঠা হাতে করিয়া লবণ বীর রোষে, এড়িলেন জাঠা গাছ মান্ধাতা উদ্দেশ্যে। রথ অশ্বকটক জাঠার তেজে পড়ে, মান্ধাতা জাঠার তেজে ভস্ম হয়ে ওড়ে। পুনর্বার জাঠা গেল লবণেরও হাতে, পড়িল মান্ধাতা যত রাজা ভয়ে চিনতে। পূর্বপুরুষ তোমার সে মান্ধাতা ভূপতি, মান্ধাতা মারিয়া লবণ রাখিল খেয়াতি। কত শত রাজগণে করিল সংহার, লবণে মারিয়া তুমি কর প্রতিকার। লবণাসুর বধার্থে শত্রুঘ্নের যুদ্ধযাত্রা। শুনিয়া মুনির কথা ভাই তিনজন, জোর হাতে ডান্ডাইল রামের সদন। জোর হাতে কহেন ঠাকুর শত্রুঘ্ন, তুমি ভাই লক্ষণ করেছ বহুরণ। আমারে করহ আজ্ঞা মারিতে লবণ, লবণে মারিলে যশ ঘোষে ত্রিভুবন। শত্রুঘ্নের বচনে রামের হইল হাস, লবণে মারিতে রাম করিলা আশ্বাস। শত্রুঘ্ন চলিলেন মারিতে লবণ, কহেন ভার্গব মুনি শোন শত্রুঘ্ন।
20,000 মত্ত হস্তি মেরে খাই দিনে, লবণের সঙ্গে যুদ্ধ থেকো সাবধানে। এত বলি ভার্গব গেলেন নিজ স্থান, ভাইগণ লয়ে Ram করেন অনুমান। Ram বলেন শত্রুঘ্নে করিলাম রাজা, লবণে মারিয়া পালো মথুরার প্রজা। লবণে মারিয়া তুমি হয়ে অধিকারী, প্রজারও পালন করো মথুরা নগরী। শত্রুঘ্ন বলেন প্রভু কর অবধান, জ্যেষ্ঠ সত্ত্বে কনিষ্ঠের নহে বিধান। শ্রীরাম বলেন শুনো ভাই শত্রুঘ্ন, তোমাতে আমাতে নহে ভেদ দুইজন। চলিলেন শত্রুঘ্ন মারিতে লবণ, রামে প্রদক্ষিণ করে বন্দিয়া শ্রীচরণ। বিষ্ণু অস্ত্র ছিল তার অস্ত্রেরও প্রধান, লবণে মারিতে শত্রুঘ্নে দিলা দান। 1 লক্ষ রথ নড়ে 1 লক্ষ হাতি, 1 লক্ষ ঘোড়া নড়ে পবনের গতি। লবণে মারিতে বীর করিল সাজনী, শত্রুঘ্নের নিজ বাদ্য 7 অক্ষোহিণী। লিখনে না যায় ঠাট কটক অপার, শুনিয়া বাদ্যের শব্দ লাগে চমৎকার। হইল আষাঢ়গত শ্রাবণ প্রবেশে, গেলেন যমুনা পার বাল্মীকির দেশে। শত্রুঘ্ন বন্দিলেন মুনির চরণ, শত্রুঘ্নে দেখি মুনি হরষিত মন। শত্রুঘ্ন বলে মুনি করি নিবেদন, রামের আদেশে যায় বধিতে লবণ। কটক সহিত আমি আইনু এ দেশে, অদ্যরাত্রি তব স্রবে বঞ্চিব হরিষে। এতেকে শুনিয়া মুনি হরষিত মন, ব্রহ্মমন্ত্র বেদধ্বনি করিলা তখন। শত্রুঘ্নে করাইলা উত্তম ভোজন, জানিল লবণ শীঘ্র হইবে নিধন। মুনি আর শত্রুঘ্ন দোহে কয় কথা, হেনকালে দুই পুত্র প্রসবিলা সীতা। শিষ্যগণ কহে আসি মুনির সাক্ষাতে, দুই পুত্র যমজ প্রসব কইল শীতে। মুনি বলে গোপনেতে রাখো শিষ্যগণ, এই কথা যেন নাহি শোনে শত্রুঘ্ন। মতান্তরে আছে ইহা শোনো সর্বজন। যমুনার তীরে মুনি করেন তর্পণ, মুনিকে সংবাদ দেয় শিষ্য একজন। প্রসব করিল সীতা যমজ নন্দন। আনন্দিত হয়ে মুনি কহিলেন শিষ্যে, শিশুকে মাখাতে বলো লব আর কুশে। শুনিয়া মুনির কথা কহিল সীতাই, হরিষ হইয়া সীতা পুত্রের মাখাই। মুনি আসি জিজ্ঞাসিল সীতা দেবী তরে, হাসি কহে তব পুত্রে দেখাও আমারে। লব আর কুশ নাম মুনিবর রাখে, লব মাখি লব হইল কুশ কুশে মেখে। দিনে দিনে বাড়ে দুই শিশু মহারথা, এখনো কহিব যে লবণ বধ কথা।
এতেকো বলিয়া মুনি সানন্দা হৃদয়, শত্রুঘ্ন মুনি দোহে কথাবার্তা কয়। কথোপকথনে দোহে বঞ্চিলা রজনী, প্রভাতে উঠিয়া যায় করিয়া সাজনী। মুনিকে প্রণমী চলে শত্রুঘ্ন বীর, ভার্গবের বাটি গেল যমুনার তীর। মুনিরে প্রণমী করি যুক্তি সমুচিত, মুনি বলে সুমন্ত্রণা করিব বিহিত। লবণ নামেতে দৈত্য সংগ্রামে দুর্জয়, কিরূপে মারিব তারে শত্রুঘ্ন কয়। মুনি বলে অতিশয় দুষ্ট সে লবণ, কহিহিত উপদেশ শোনো শত্রুঘ্ন। রজনী প্রভাতে যাবে মৃগের উদ্দেশ্যে, আপনা পাশরে যাবে মৃগের উদ্দেশ্যে। আপনা পাশরে বেটা ভক্ষণেরও আসে, জাঠা গাছ থুয়ে যায় শিব পূজার ঘরে। ফিরে আসি নিবাসে দিবস দ্বিপহরে। হিত উপদেশ বলি শুনহ সত্তর, মৃগয়াতে গেলে বেড়ে রহ তার ঘর। কোনো মতে জাঠা গাছ না পায় রাক্ষস, লবণ মারিতে তবে করহ সাহস। জ্যাঠাবন্দি করিতে না পারো শত্রুঘ্ন, না হবে তোমার শক্তি মারিতে লবণ। শত্রুঘ্ন পাইয়া এতে উপদেশ, লবণে মারিতে যায় মথুরার দেশ। প্রভাতে লবণে গেল করিতে আহার, শত্রুঘ্ন সসৈন্যে যমুনা হইল পার। জাটা গাছের ঘর গিয়া কটকেতে বেড়ে, মৃগভার স্কন্ধেতে লবণে আসে গড়ে। সৈন্যতে সকল পথ রহিল আগুলে, কুপিল লবণ বীর মৃগভার ফেলে। মধুদৈত্য পুত্র সেই মথুরাতে থানা, বিক্রমে নাহি অন্ত রাবণ ভাগিনা। লবণ বলে মিছা কি জুড়িব ধনুর্বাণ, তোর মতো কত বেটার লয়েছি পরাণ। কহিছেন শত্রুঘ্ন লবণ বচনে, কাটিব তোমার মুণ্ড এই ধনুর্বাণে। মামা তোর বীর ছিল এই অহংকার, আমার ভ্রাতার হাতে তাহার সংহার। সেই রামের ভাই আমি তোর তত্ত্বে বলি, তোর মাথা কাটিয়া রামেরে দিব ডালি। খাইয়া মানুষ গরু পূর্ণ হইল কাল, তোরে মেরে মথুরা বসাবো চালে চাল। লবণ বলিছে ক্রোধে শোনো শত্রুঘ্ন, তোরে মারি ঘুচাইব মায়ের ক্রন্দন। মামারে মারিলে তোর জ্যেষ্ঠ সহোদর, মায়ের ক্রন্দন শুনি জ্বলি নিরন্তর। সেই তাপে আজি তোর হবে সর্বনাশ, মরিতে মানুষ বেটা এলি মোর পাশ। তোর বংশে যত রাজা তৃণ হেনবাসী, মান্ধাতারে পোড়ায়ে করেছি ভস্য রাশি। শত্রুগণ কহেন এসেছি সেই কোপে, তোর মাথা কাটিব রাখিবি কার বাপে। মারিয়াছ সূর্য বংশে মান্ধাতা ভূপতি, তার শোধ পাঠাইব যমেরও বসতি।
রামেরও কনিষ্ঠ আমি বীর অবতার, তোরে মেরে শোধিব বংশের যত ধার। শত্রুঘ্নের বচনেতে রুশিল রাবণ, মানুষ বেটার কথা সব কতক্ষণ। হাতে হাত চাপিয়া দন্তের কর্মরি, শীঘ্র গতি চলিল আনিতে জাঠা বাড়ি। লবণ মন বুঝি শত্রুঘ্ন হাসে, মনে কি করেছ বেটা ফিরে যাবে বাসে। লবণ শুনিয়া বীর সিংহ হেন গর্জে, গর্জন করিয়া সে ঝুজিবার সাজে। গাছ পাথর মারে লবণ সঘনে উপারি, শত্রুঘ্নের মাথে মারে দুহাতিয়া বাড়ি। সেই ঘায়ে শত্রুঘ্ন হইল অচেতন, ভয়ঙ্কর শব্দে লবণ করিছে গর্জন। শত্রুঘ্ন পরে সৈন্য করে হাহাকার, ঘরে যায় লবণ লইয়া মৃগভার। পুনঃ উঠে শত্রুঘ্ন সমরে দুর্জয়, ধনুক পাতিয়া যুঝে নাহি করে ভয়। বিষ্ণুবান শত্রুঘ্ন জুড়িল ধনুকে, স্থাবর জঙ্গম মেরু দিকপাল কাঁপে। উল্কাপাত হয় যেন সেই বিষ্ণুবাণে, প্রলয় হইল দেখি ভাবে দেবগণে। আচম্বিতে সৃষ্টিনাশ হয় কি কারণ, শুনিয়া প্রলয় শব্দ কাঁপে দেবগণ। কোন যুগে মত শব্দ কভু নাহি শুনি, প্রলয় হইল কি নিশ্চয় নাহি জানি। ব্রহ্মা বলে দেবগণ না করিহ ডর, লবণে বধিতে গর্জে শত্রুঘ্ন স্বর। সৃজিলেন বান বিষ্ণু আপনার হাতে, মৈল মধু কৈটভাদি সেই বানাঘাতে। বানের উপরে বিষ্ণু হন অধিষ্ঠান, সেই বানাঘাতে কারো নাহি রহে প্রাণ। বিষ্ণু বান উপরেতে ব্রহ্ম অগ্নি জলে, সেই বান ব্যর্থ নাহি হয় কোনো কালে। বিষ্ণুবান শত্রুঘ্ন হেরিল রাবণে, শূন্য মার্গে থাকিয়া দেখেন দেবগণে। সিংহনাদে করি ডাকে বীর শত্রুঘ্ন, কোথা আছো এ বেটা দেহ আশিরণ। বানের গর্জন শুনি লবণের ডর, কহিতেছে শত্রুঘ্নে ত্রাসিত অন্তর। ক্ষণেক ক্ষমহ মোরে খাই ভক্ষ পানি, বাহুরিয়া আসি যুদ্ধ করব এখনি। মনে ভাবে জাঠা আছে দেব পূজার ঘরে, লইব সবার প্রাণ জাঠার উপহারে। তাহার মনের কথা পাই শত্রুঘ্ন, কহিতে লাগিল বীর করিয়া তর্জন। করিবি ভোজন তুই আমি উপবাসী, দোহে উপবাসে যুদ্ধ আমি অভিলাষী। এখনো ভোজন আর উচিত না হয়, ভোজন করিবি বেটা গিয়া জমালয়। কুপিল লবণ বীর দুর্জয় প্রতাপ, আহার করিতে নাহি দিল মহাপাপ। রঘুবংশ জন্ম তোর সর্বলোকে জানে, রঘুকুল উজ্জ্বল করিলি এতদিনে। শত্রুঘ্নে মারি বারে আইল রাবণ, সন্ধান পুরিয়া বান এরে শত্রুঘ্ন। মহাশব্দে যায় বান জ্বলন্ত আগুনি, লবণের বুকে বিন্ধি সন্ধ্যায় মেদিনী। বিষ্ণুবান বুকে ঠেকি পড়িল লবণ, দেবতার জাঠা গাছ গেল ততক্ষণ। শক্তিমান জাঠা গাছ গেল অন্তরিক্ষে, পড়িল লবণ বীর সর্বলোকে দেখে। জয় জয় শব্দ করে যত দেবগণ, শত্রুঘ্ন উপরে করে পুষ্প বরিশন। স্বর্গেতে দুন্দুভি বাজে নাচে বিদ্যাধরী, আনন্দে হইল মগ্ন যত সুরপুরী। শত্রুঘ্ন তারে ব্রহ্মা কহিলা তখন, বর মাগো মহাবীর যাহা লয় মন। নিজ বাহু বলে বীর লবণে মারিলে, স্বর্গমত্ত পাতালের শঙ্কা নিবারিলে। যে বর মাগিবে তুমি দেবতার স্থানে, সেই বর তোমারে দিবে সর্বদেবগণে। কহিছেন রামানুজ জুড়ি দুই পানি, মথুরাতে বসতি হৌক পদ্মজনী। তথাস্তু বলিয়া বর দিল ততক্ষণ, বর দিয়া স্বর্গে গেল যত দেবগণ। জয় শ্রীরাম।